জাগের মুখে একদমই রুচি নেই, তাগের জন্য এই ঝাল ঝাল ভর্তা দেখে মনে হচ্ছে না যে মাছের ডিম ভাজি করে নিয়ে আইছি, আসলে কিন্তু তা না, কলা ভর্তা করেছি। আসসালামু আলাইকুম everyone, welcome to another recipe. আজকে কিন্তু কাঁচকলা ভর্তা করব। তো ভর্তাটা এত বেশি ইয়াম্মি আর টেস্টি হয়েছে, নিউ ভর্তা, যেটা তুমি না খেলে একদমই বুঝতে পারবা না। প্রথমে এক ফানা কলা থেকে আমি দুটো কলা নিয়েছি ভর্তা করার জন্য। তো কলা দুটো হচ্ছে আমি এইভাবে পুড়িয়ে নিলাম কারেন্টের চুলার উপরে দিয়ে, তারপরে এইভাবে করে আলতো করে গায়ের চামড়াটা তুলে নিব। তারপরে হচ্ছে এরকম একটা কুড়ানির সাহায্যে কুড়িয়ে নিতে হবে। তো এই যে পুরানোর যে কলার ঘ্রাণটা অসম্ভব মিষ্টি, আমার কাছে বেশ ভালোই লেগেছে। কলাটা কুড়ানো হয়ে গেলে একটা সাইডে রেখে দিলাম। এখন একটা প্যানের উপরে আমি দিয়ে দিলাম হচ্ছে কিছুটা গোটা জিরে, দিয়ে হচ্ছে কিছুক্ষণ টেলে নিয়ে দেন একটা সাইডে রেখে দিব। তারপরে একই কড়ার মধ্যে আমি ঘপ ঘপ করে ঢেলে দিলাম হচ্ছে সরিষার তেল। আর সরিষার তেলের মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে ছোলার ডাল। ছোলার ডালটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিব হচ্ছে গোলমরিচ আর হচ্ছে শুকনা মরিচ আটটা দশটার মতো। এখন খুব ভালোভাবে হচ্ছে ডালের সাথে আর তেলের সাথে মুচমুচ করে ভেজে নিব, যাতে ডাল খাওয়ার সময় দাঁতের নিচে পড়লে অন্যরকম একটা ফ্লেভার আসবে। যখন এরকম মুচমুচে করে ভাজা হয়ে যাবে তখন একটা ব্লেন্ডারের জাগে করে নিয়ে দুটো গুল্লি দিয়ে নিয়ে আসতে হবে, তাহলে হচ্ছে একদমই নিপিস গুঁড়ো হয়ে যাবে। তো এখানে আমি জিরেগুলোও দিয়ে দিলাম, দিয়ে সুন্দর মতো করে হচ্ছে গুঁড়ো করে নিলাম। এখন ওই সেম তেলের মধ্যে হচ্ছে আমি দিয়ে দিলাম একটা রসুন কুচি। তো রসুনটা কুচি করে নিয়েছি আমি, আর এইখানে দিয়ে দিলাম হচ্ছে দুইটার মতো পেঁয়াজ কুচি। তো এখন তেলের সাথে খুব ভালোভাবে হচ্ছে ভেজে নিব। তারপরে ওই যে কুচি করে রেখেছিলাম যে কলাটুকুনি, ওইটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আলতো করে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিব হচ্ছে লবণ আর এক চিমটি পরিমাণ হলুদ। তো দিয়ে সুন্দর মতো করে আরও কিছুক্ষণ হচ্ছে এইভাবে নেড়ে চেড়ে হলুদ আর লবণ কলার সাথে মিশিয়ে নিব। তারপরে ওই যে গুঁড়ো করে রেখেছিলাম যে ডাউলটা, ওইটা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। আর এই যে ঝাল ঝাল ভর্তা, আমার মনে হয় জীবনে কেউ কোনোদিন খায়নি। কলা দিয়ে তো হাজার পদের তরকারি রান্না করা যায়, আর এইভাবে যদি ঝাল ঝাল ভর্তা করে খাওয়া হয় তাহলে মানে জিহ্বা কেন পাকস্থলী পর্যন্ত মানে আল্লাহ বিল্লাহ করবে যে আজকে কি দিছে পেটের ভিতরে। তো এখানে গরম গরম ভাতের সাথে কলা ভর্তা নিয়ে উপর থেকে কিছু সরিষার তেল ঢেলে দিয়ে দেন হচ্ছে খেয়ে নিতে হবে। জাস্ট অসাধারণ, মানে এইটা বলে বোঝানোর মতো না যে এই কলা ভর্তাটা খেলে কেমন যে মানে মনের মধ্যে একটা তৃপ্তি লাগতেছে। তো তোমরা কিন্তু বাসায় এইরকম সুন্দর করে তৈরি করে খেতে পারবে আমার রেসিপি দেখে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।